সিরিয়ার স্বাধীনতার গল্পটি খুবই জটিল এবং বিতর্কিত। সহজভাবে বলতে গেলে, সিরিয়া এককালে ফ্রান্সের উপনিবেশ ছিল এবং 1946 সালে স্বাধীনতা লাভ করে। কিন্তু স্বাধীনতার পর থেকেই দেশটিতে রাজনৈতিক অস্থিরতা এবং সামরিক শাসন বিরাজ করে। মূল ঘটনা: ফ্রান্সের উপনিবেশ। প্রথম বিশ্বযুদ্ধের পর ফ্রান্স সিরিয়াকে নিজের উপনিবেশ করে নেয়। স্বাধীনতা: 1946 সালে ফ্রান্সের কাছ থেকে স্বাধীনতা লাভ করে সিরিয়া। আসাদ পরিবারের শাসন: 1970 সাল থেকে আসাদ পরিবার সিরিয়ার ক্ষমতায় আসে এবং দীর্ঘদিন শাসন করে। আরব বসন্ত: 2011 সালে আরব বসন্তের ঢেউ সিরিয়ায় পৌঁছায় এবং বাশার আল আসাদের বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভ শুরু হয়। গৃহযুদ্ধ: বিক্ষোভ দমন করতে গিয়ে সরকারি বাহিনী এবং বিদ্রোহীদের মধ্যে সংঘর্ষ শুরু হয়, যা দেশব্যাপী গৃহযুদ্ধে পরিণত হয়। বিদেশি হস্তক্ষেপ: বিভিন্ন দেশ এই গৃহযুদ্ধে জড়িয়ে পড়ে এবং বিভিন্ন গোষ্ঠীকে সমর্থন করে। মানবিক সংকট: গৃহযুদ্ধের ফলে সিরিয়ায় মারাত্মক মানবিক সংকট দেখা দেয়। লক্ষ লক্ষ মানুষ নিহত হয়, কোটি কোটি মানুষ গৃহহারা হয়। কেন সিরিয়ার স্বাধীনতা এত জটিল? আসাদ পরিবারের দীর্ঘ শাসন। আসাদ পরিবার দীর্ঘদিন ক্ষমতায় থাকার কারণে একটি শক্তিশালী রাজনৈতিক ব্যবস্থা গড়ে তুলেছিল। বিদেশি হস্তক্ষেপ: বিভিন্ন দেশের হস্তক্ষেপের ফলে সিরিয়ার গৃহযুদ্ধ আরও জটিল হয়ে ওঠে। ধর্মীয় ও জাতিগত বিভক্তি: সিরিয়ায় বিভিন্ন ধর্মীয় ও জাতিগত গোষ্ঠীর মধ্যে দ্বন্দ্ব রয়েছে, যা গৃহযুদ্ধকে আরও জটিল করে তোলে। বর্তমান পরিস্থিতি: সিরিয়ার গৃহযুদ্ধ এখনও শেষ হয়নি। দেশটি বিভিন্ন গোষ্ঠীর নিয়ন্ত্রণে বিভক্ত। মানবিক সংকট এখনও চলছে। তার পরিবার সম্পর্কে সাম্প্রতিক কোনো সুনির্দিষ্ট তথ্য পাওয়া যাচ্ছে না। বিভিন্ন সময়ে বিভিন্ন খবর। বিগত বছরগুলোতে আসাদের অবস্থান নিয়ে বিভিন্ন ধরনের খবর প্রকাশিত হয়েছে। কোনো কোনো খবরে বলা হয়েছে তিনি দামেস্ক ছেড়েছেন, আবার কোনো কোনো খবরে বলা হয়েছে তিনি রাশিয়ায় আশ্রয় নিয়েছেন। সরকারি বিবৃতির অভাব: সিরিয়ার সরকার বা আসাদ পরিবারের পক্ষ থেকে তাদের বর্তমান অবস্থান সম্পর্কে কোনো সরকারি বিবৃতি প্রকাশিত হয়নি। বিশ্বাসযোগ্য সূত্রের অভাব: বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত খবরগুলোর সত্যতা যাচাই করা কঠিন। সুতরাং সিরিয়ার আসাদ পরিবার এখন কোথায় সে সম্পর্কে নিশ্চিত করে কিছু বলা সম্ভব নয়। আপনি যদি আরও বিস্তারিত তথ্য জানতে চান, তাহলে আপনি নিম্নলিখিত উৎসগুলোতে খোঁজ করতে পারেন। বিশ্বস্ত সংবাদ মাধ্যম: বিবিসি, সিএনএন, আল জাজিরা ইত্যাদি। সামাজিক যোগাযোগ মাধ্যম: টুইটার, ফেসবুক ইত্যাদিতে সিরিয়ার বিষয়ে খবর খুঁজতে পারেন। সরকারি ওয়েবসাইট: সিরিয়ার সরকারের ওয়েবসাইট বা অন্যান্য সংশ্লিষ্ট ওয়েবসাইটগুলোতে খোঁজ করতে পারেন। মনে রাখবেন, সিরিয়ার রাজনৈতিক পরিস্থিতি অস্থির এবং তথ্য প্রায়শই পরিবর্তিত হয়। সুতরাং সর্বশেষ তথ্যের জন্য আপনাকে নিয়মিত আপডেট থাকতে হবে।